কাটা দিয়ে কাটা তুললেন Jasprit Bumrah, হারিস রউফকে জবাব দিলেন ঠিক তার ভাষাতে। বিমান কিভাবে ভূপতিত হয় হারিস রউফকে বোল্ড করে সেটাই যেন দেখালেন Jasprit Bumrah. 18তম ওভারের পঞ্চম বল বুমরার বলে বোল্ড হলেন হারিস। বুমরার অফ স্টাম্পের গোড়ায় নিশানা করা সেই ইয়র্কার যা এই টুর্নামেন্টে খুব একটা দেখা যায়নি, আর সেটাতেই শেষ হারিস। আউট হওয়ার পর বুমরা করে বসলেন হারিস রউফের সেই হাত নামিয়ে ডিপিং ফ্লাইট সেলিব্রেশনের আলোচিত ও সমালোচিত উদযাপন।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
ভারতের বিপক্ষে সর্বশেষ ম্যাচে বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে বারবার হাত নাড়িয়ে বিমান ভূপতিত হওয়ার সেলিব্রেশন করেছিলেন হারিস রউফ। সেই ম্যাচে অভিষেক শর্মা ও শুভমান গিলের সাথে বাগবিতণ্ডায়ও জড়ান হারিস। হারিস অবশ্য সেই ঘটনার পর আইসিসির জরিমানার মুখোমুখি হন, তার ম্যাচ ফির 30% কেটে রাখা হয়। তবে ভারত সেই ক্ষোভ ভোলেনি। সবকিছুর শোধ এক ম্যাচে নিলেন Jasprit Bumrah. হারিস রউফকে উদ্দেশ্য করে করা সেলিব্রেশনের পর শেষ উইকেটও নেন তিনি। পাকিস্তানকে অল আউট করেন মাত্র 146 রানে। রবিউল ইসলাম রনি, khela 71।